কে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই জকিগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে, তারা যে এই যে এজিএম যেটা তান্তানোর যে ইলেকশন হয়েছে আজকে, ইলেকশনের যে নবনির্বাচিত যে কমিটি, তারা আমি কংগ্রেচুলেশন জানাই। আর অলসো আমি কংগ্রেচুলেশন জানাই যারা আউটগোয়িং গ্রুপ যেটা, তারার যে যে কমিটি আছিল, তারার আমি কংগ্রেচুলেশন জানাই যে দীর্ঘ কয়েক বছর ধরে তারা অনেক দায়িত্ব পালন করে আইসো না সংগঠনটারে এই পর্যায়ে আজকে দৈরা তুলছেন। আমি স্পেশালি আমরা এখানেও যারা আজকে অতিথি সকল আছেন, ডিস্টিংগুইশ গেস্ট সকল আছেন, তারার তারারে আমি রিয়েলি অ্যাপ্রিসিয়েট দিই। আমরা সকলে একত্রিত হইয়া জকিগঞ্জের মতো একটা তারার একটা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যে যে সুন্দর একটা পরিস্থিতি এখানেও আমরা তৈরি আমরা ক্রিয়েট করছি, এটা লাগে আমি ধন্যবাদ।
আমি জকিগঞ্জবাসীকে আমার পক্ষ থেকে এবং আমার গ্রুপের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার মাধ্যমে বাংলা ভাষাভাষী জকিগঞ্জবাসী যে পৃথিবীর যে যেখানে আছেন সবাইকে আগামীর জকিগঞ্জকে আরো সুন্দর করে গড়ে তোলার যে আমাদের যে প্রত্যয়, তার সাথে আপনাদের সাহায্য সহযোগিতা আমি আপনার মাধ্যমে চাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
জকিগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে দুই হাজার এক সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা অত্যন্ত সুন্দর এবং সুচারুভাবে বাংলাদেশে, এই দেশে বিভিন্ন কার্যক্রম আমরা করেছি, যার ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আজকে চব্বিশ বছর পরে আজকে আমাদের সাধারণ সভা ও নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আজকের এই সম্মানিত সভাপতি সাহেব, কোষাধ্যক্ষ সাহেব, আমি এবং আমার কার্যকরী কমিটির সহ উপদেষ্টা পরিষদ, সাধারণ সদস্য সবাইকে নিয়ে আগামী দিনে আমরা এই সুন্দর একটি সংগঠন উপহার দেওয়ার চেষ্টা করব।
আপনাদের মাধ্যমে আমি বা আমাদের জকিগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আজকের যে নির্বাচনে যে কমিটি আসছে, আমি আপনাদের মাধ্যমে জকিগঞ্জ সহ সবাইকে, সবার কাছে অনুরোধ রইল আপনাদের মাধ্যমে যারা যে সবার সহযোগিতায় আমরা যেন জকিগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে আরও সুসংগঠিত এবং এলাকার গরিব দুঃখী মানুষের সাথে কাজ করে যেতে পারি।
জকিগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আজকে দ্বিবার্ষিক সম্মেলন ছিল two thousand twenty five to two thousand twenty eight নতুন কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির প্রধান নির্বাচন কমিশনার এর দায়িত্ব আমি নিজে পালন করেছি। ইনশাল্লাহ দুস্থ মানুষের সাথে কাজ করে যাচ্ছে, আমাদের জকিগঞ্জের জন্য কাজ করে যাচ্ছে। জকিগঞ্জের নতুন কমিটিকে কংগ্রাচুলেশন এবং পুরাতন কমিটি কমিটিকে thank you জানাচ্ছি। ধন্যবাদ।